প্রবাসীদের জমি দখল থেকে বাঁচার টিপস বা উপায়। ভাই ও বোনেরা, যারা বাংলাদেশি লাইভিং অ্যাব্রোড, যেমন ইউকে, ইউএসএ, মিডল ইস্ট বা অন্যান্য দেশে, আপনাদের একটা বড় দুশ্চিন্তা থাকে, সেটা হলো দেশে থাকা জমি, বাড়ি বা খালি জায়গা, পুকুর এগুলো দখল হয়ে যাওয়া। দুঃখজনক হলেও সত্যি, অনেক নেটিভস বা আত্মীয় স্বজন সুযোগ বুঝে আপনার সম্পত্তির উপর অন্যায়ভাবে দখল নিতে চায়। আজকে আমি আপনাদের দিচ্ছি কিছু প্র্যাকটিক্যাল এবং আইনি টিপস, যেগুলো মানলে আপনার সম্পত্তি অনেকটা নিরাপদ থাকবে। তো প্রথমত আপনার কাজ হলো যে জমির কাগজপত্র সবসময় আপডেট রাখবেন। আপনার জমির খতিয়ান, নামজারি, ফর্সা, খাজনা, ভূমি কর রসিদ সবসময় হালনাগাদ রাখুন। অনেক সময় দখলদারেরা পুরনো বা অসম্পূর্ণ কাগজের ফাঁক গলে মামলা করে ফেলে। তাই প্রবাসে থেকেও অনলাইনে খোঁজ নিন এবং একজন বিশ্বস্ত আইনজীবীর কাছে আপনার কাগজপত্র জমা রাখুন। তা নিয়মিত নজরদারি রাখুন। Bangladesh-এ আপনার নিকট আত্মীয় বা বিশ্বস্ত লোক দিয়ে জমিতে নিয়মিত আসা যাওয়া করান। খালি জমি বেশি দিন নজরদারিবিহীন রাখলে বা থাকলে লোকাল দখল চক্র সেটি বুক দখল করতে শুরু করে। চাইলে সিসিটিভি, বাউন্ডারি ওয়াল বা কমপক্ষে সাইনবোর্ডে মালিকের নাম লিখে দিয়ে রাখতে পারেন। ওয়ারিশ বন্টন পরিষ্কার রাখুন। অনেক সময় জমি দখলের মূল ঝামেলা হয় ইনহেরিটেন্স বা ওয়ারিশান বন্টন নিয়ে। প্রবাসীরা মনে করে পরিবার নিজেরাই ভাগাভাগি করবে, কিন্তু বাস্তবে সঠিক কাগজ না থাকলে আত্মীয়রা দ্বন্দ্বে জড়িয়ে যায়। তাই registered partition deed বা আদালতের মাধ্যমে বন্টন সম্পন্ন করে রাখুন। এতে ভবিষ্যতে মামলা মোকদ্দমার সম্ভাবনা কমে যাবে। চতুর্থত, আপনি পাওয়ার অফ অ্যাটর্নি ব্যবহার করতে পারেন। প্রবাসে থাকলে পাওয়ার অফ অ্যাটর্নি পাওয়ার দিয়ে একজন বিশ্বস্ত প্রতিনিধি নিয়োগ করতে পারবেন। তবে এখানে বড় ভুল হয়, অনেক আত্মীয়কে দিয়ে দেন, পরে সেই আত্মীয় সমস্যার সৃষ্টি করে। তাই সবসময় বিশ্বস্ত ব্যক্তি এবং আইনজীবীর নজরদারি ছাড়া কোনো পাওয়ার অফ অ্যাটর্নি দিবেন না। আর পাওয়ার অফ অ্যাটর্নিতে সবসময় সীমিত আকারে দিবেন, যাতে কোনোভাবেই বিক্রির ক্ষমতা বা পাওয়ার দিবেন না। তো দিবেন শুধুমাত্র ওই যে দেখাশোনার দায়িত্ব বা মামলা মোকদ্দমা চালানোর দায়িত্ব দিতে পারেন। আর হলো যদি আপনি আইনি ব্যবস্থা নিতে পারেন, যদি মনে করেন যে আপনার জমি কেউ দখল করে নিতেছে বা কোনো কারণে খবর পাইলেন, তাহলে স্থানীয় থানায় জিডি করতে পারেন, ভূমি অফিসে যোগাযোগ করতে পারেন, বা 144 মামলা করতে পারেন, 145-এ করতে পারেন।
এবং সিভিল কোর্টে মামলা করতে পারেন। অনেক প্রবাসী ভাবেন যে দেশে গেলে দেখবেন, কিন্তু আসলে তখন অনেক দেরি হয়ে যায়। মনে করবেন, আর্লি লিগ্যাল অ্যাকশনই আপনার সবচেয়ে বড় সুরক্ষা। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনার কষ্টের টাকা দিয়ে কেনা জমি যেন দখলদারের হাতে না যায়, সেজন্য সচেতন হন। নিয়মিত কাগজপত্রে আপডেট রাখুন, নজরদারি করুন, প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করুন। আমরা আপনাদের পাশে আছি লিগ্যাল এবং প্রপার্টি সাপোর্ট নিয়ে।